ওরা নারী শক্তি, ওরা দশভুজা, ওরা দুর্গার আর এক রূপ। এমনই জীবন্ত দুর্গারা বসবাস করেন ইন্দাসের সাহসপুর দাসপাড়ায়। একদিকে যেমন সংসারে রান্না করা, বাসন মাজা, সংসার সামলানো, লোকের জমিতে কাজ করে পরিবারের হাল ধরে রাখা, অন্যদিকে দুর্গাপুজো আসলেই কাঁধে ঢাক নিয়ে পুরুষদের চোখে আঙুল দিয়ে তারা দেখিয়ে দেয় তারাও পারে সমাজের সব কাজ করতে। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের প্রত্যন্ত একটি গ্রাম সাহসপুর দাসপাড়া। এখানে লতা, অনিমা, অসীমা সহ মোট 10 জন দশভুজার বসবাস। তাদের দশভুজা বলার একটাই কারণ, এই মহিলারা বাড়ির পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সংসার চালানোর জন্য একটি ঢাকির দল তৈরি করে ফেলেছেন। এই মহিলা ঢাকি টিমের সদস্যরা সকালে ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজ, যেমন উঠোনে ঝাড়ু দেওয়া, রান্না করা, বাসন মাজা, ছেলে মেয়েদের বই পড়ানো, তাদের চুল বেঁধে দেওয়া, পরিবারের সদস্যদের খেতে দেওয়া, সমস্ত কাজ তাদের করতে হয়। এরপর একটু বেলা হলেই সংসারের খরচ চালানোর জন্য অন্যের জমিতে শ্রমিকের কাজ করে তারা। সারা বছরটা তাদের এভাবে চললেও তারা অধীর আগ্রহে বসে থাকে দুর্গাপুজোর জন্য, কারণ দুর্গাপুজোয় তাদের এই মহিলা ঢাকি টিমের বায়না হয় দূর দূরান্তে। সেখানে একটানা বেশ কয়েকদিন ঢাক বাজিয়ে মোটা টাকা ইনকাম করে এই মহিলা ঢাকি। সেই টাকা তারা বাড়ির পুরুষদের হাতে তুলে দেয় সংসার চালানোর জন্য। তাই দুর্গাপুজোর প্রাক্কালে সকাল সন্ধে সাহসপুর দাসপাড়ায় কান পাতলে শোনা যায় ঢাকের শব্দ। কারণ পুজোর আগে এই মহিলা ঢাকির টিম প্রায় প্রতিদিনই মহড়া দিয়ে চলেছে। চলছে ঢাক মোছার কাজ, যাতে পুজোয় কোনো বিঘ্ন না ঘটে। ঢাক বাজানোর পাশাপাশি রয়েছে ঢাকের সাথে বিভিন্ন ধরনের বিনোদনের খেলা। এই মহিলা ঢাকি টিমের ঢাক বাজানোর উপস্থাপন আপনারও মন ভরে যাবে। কখনো ঢাকের ওপর চড়ে মাথায় ঢাক নিয়ে ঢাক বাজাচ্ছে, আবার কখনো মুখে কামড়ে ধরে ঢাকের তাল তুলছে। এমনকি এক মহিলা একসঙ্গে বেশ কয়েকটি ঢাক নিয়েও বাজিয়ে চলেছে। তবে এই মহিলা ঢাকিদের এই সংঘবদ্ধ দল তৈরি করার পিছনে রয়েছে জেদ এবং বেদনাদায়ক ঘটনা। মহিলা ঢাকিদের দাবি, কিছু বছর পূর্বে গ্রামের এক অনুষ্ঠানে বাইরে থেকে ঢাক বাজাতে আসে কিছু মহিলা। তখন গ্রামেরই একজন ভাবেন, বাইরের মহিলারা ঢাক বাজিয়ে টাকা নিয়ে গেলে তারা গ্রামের মহিলারা কেন ঢাক বাজাতে পারবে না? শুরু হয় মহিলা জোগাড়ের কাজ। পরিবারের সম্মতি পেয়ে দাসপাড়ার লতা, অনিমা, অসীমা সহ মোট 10 জন মহিলা ও 5 জন পুরুষ মিলে তৈরি হয় একটি মহিলা ঢাকির টিম। গ্রামের লোক অবশ্য মহিলা ঢাকির এই টিমটিকে ভালো চোখে দেখেনি। গ্রামে ঢাক বাজাতেও বাধা দিত তাদের। অনেক বাধা বিপত্তি আসলেও সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ওঠে আড়ালে অবডালে ঢাক বাজিয়ে তারা আজ পারদর্শী।
এখন তাদের ঢাক বাজানোর দক্ষতা দেখে মুগ্ধ সমগ্র ইন্দাসবাসী। এখন তাদের দূর দূরান্ত থেকে বাইরে আসে। এবারে দুর্গাপুজোতেও এই মহিলা ঢাকির টিম ঢাক বাজাতে যাবে ইন্দাস থেকে প্রায় 150 কিলোমিটার দূর নৈহাটিতে।
আমাদের এখানে এসেছিল একটা দল শিকুতে, দিয়ে গাজনে, আমাদের এখানে গাজন হয় না, দিয়ে ওরা বাজিয়েছিল। দিয়ে হঠাৎ করে যে ম্যানেজার সে আমাদেরকে বললো যে হচ্ছে আমাদের এখানে একটা দল করো, বাইরের মেয়েরা আসছে এসে শিখছে, তাহলে আমাদের একটা শিখলে হয় না, একটা দল করলে হয় না। দিয়ে সেই নিয়ে আমাদের হচ্ছে, তাই আমরা তাহলে হচ্ছে হবে, ওরাও যখন করছে,
আমরা চিন্তা ভাবনা করেছিলাম সবাই মিলে।
যে তারা ওরা যখন হচ্ছে করছে তাহলে আমরাও করতে পারবো, তাহলে দেখি চেষ্টা করে যদি পারি, সেই নিয়ে আমরা শিখতে আরম্ভ করলাম।
এই সামনে পুজো, পুজোর আগে কোথায় ঢাক বাজাতে যাচ্ছে?
পুজোর আগে এখন আমাদের একটা বায়না এসছে, সেখানে যাব, তারপর ওখান থেকে এসে আবার বড় পুজোয় আমরা বেরোবো, দুর্গা পুজোয়।
দুর্গা পুজো কোথায় যাচ্ছে?
দুর্গা পুজো এখন কলকাতা দিয়ে যাবো, নৈহাটি যাবো, যদি এমনি ওখানে ছুটো যাব, ওখানে হলে আমরা এমনি যাব।
কলকাতা। মানে কলকাতায় নৈহাটি ঢাক বাজাতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মহিলাদের টিমে কজন আছে?
আমরা 10টা মেয়ে আছি আর 5টা ছেলে আছি, মোট 15 জন আছি।
এই মহিলাদের ঢাক বাজানো এটা কি কি কেন?
মহিলাদের ঢাক বাজানো, মহিলারা ঢাক বাজাচ্ছে দেখে একটা মানে নিজেদের একটা আনন্দ হলো, নিজেদের একটা হ্যাঁ একটা ইয়ে হলো, নিজেদের মধ্যে একটা ইয়ে হলো, দেখি হয়তো চেষ্টা করি, তাহলে আমরাও, ওরাও যদি দূর থেকে এসে যদি শিখতে পারে তাহলে আমরাও নিশ্চয়ই শিখতে পারবো।
আনন্দ হলো কি আমরা পারি নাকি চেষ্টা করি।
মেয়েরা তো সবকিছুই করতে পারছে, মাঠে ঘাটে কাজে যখন যেতে পারছি নিশ্চয়ই একটা শিখলে শিখতে পারবো, সেরকম মতন আমাদের শেখা হলো।
পুজোর আগে রিহার্সাল চলছে ফুল দমে?
হ্যাঁ চলছে। হ্যাঁ
মানে সারা বছর নাকি পুজোর জন্য থাকেন যে কবে পুজোটা আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বছর পুজোর জন্যই থাকি, যে পুজোর জন্য প্রস্তুতি হচ্ছি, যাব।
আমরা জোর হয়েছিল যে আমরা বাজাবো।
মানে পুজোর আগে একটা বাড়তি ইনকাম করার আশা করছেন, তাই তো?
হ্যাঁ, পুজোর আগে একটা বাড়তি রোজগার যদি হয়, আজ কষ্ট করে শিখছি তো, তবুও যদি হয় একটা রোজগার, তার জন্য যাওয়ার জন্য অনেক চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম অসীমা রুইদাস।
কেন এটা আমাদের বাইরের গ্রাম থেকে আমাদের এখানে গাজন যে উৎসব হয়, গাজন উৎসবে বেড়াতে এসেছিল। সেটা দেখে আমাদের মানে ম্যানেজারের মাথায় এটা আসে যে বাইরে থেকে লোক এসে আমাদের টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের পাড়ার মেয়েরা কিছু করতে পারে না, সেই উদ্যোগে এটা করা হয়।
ঢাকের দল।
হ্যাঁ, এটা করতে গিয়ে অনেক বাধা বিপত্তি এসেছে দাদা। আমাদের মানে মারপিট দাঙ্গা অনেক হয়েছে।
আর
এইখানে আমরা রিহার্সাল তাতেও অবজেকশন আসে, কিন্তু সব বাধা বিপত্তি পেরিয়েও আমরা আজকে এই জায়গায় এসেছি।
মহিলারা সব,
মহিলা সব, আমাদের পাড়ার লোকের কোনো সাপোর্ট নেই, আমাদের গ্রামের লোকের সাপোর্ট আছে, পার্টি থেকে আমাদের সাপোর্ট করেছে, তারপর আমরা এই জায়গায় এসেছি।
তারপর এই জায়গায় আসছেন। আপনারা কতজন মহিলা আছেন?
আমরা 10 জন মহিলা আছি, 5টা ছেলে আছে আমাদের।
পুজোর আগে কোথায় ঢাক বাজাতে যাচ্ছেন এবছর?
নৈহাটি।
কজন যাচ্ছেন?
আমরা 5 জন যাচ্ছি, একটা ছেলে আছে আর 4টে মেয়ে।
প্রতি বছরই কি যাওয়া হয়?
না, প্রতি বছর বলতে আমরা তো গত 2 বছর শিখেছি, আগের বছরে গেছিলাম, এই বছর ওইখান থেকে ডাক এসছে আমাদের।
সামনে বছর গেছিল। পুজোর আগে কি একটু বাড়তি আশা করছেন?
আশা করছি, হ্যাঁ। আমাদের এটাই তো একটু বাড়তি ইনকাম, কারণ আমরা সারা বছর মাঠে খাটি, আমাদের সেরকম রোজগার নেই। তো আমাদের ওইটা পুজোর একটু বেরোলে কি আমাদের 2 পয়সা বেশি আসবে।
মানে পুজোর আশা সারা বছর দেরি করে
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের সারা বছরে পুজো আসলে দুর্গা পুজো কালী পুজো বাজিয়ে এলে আমাদের একটু ছেলে মেয়েদের জামা কাপড় কিনতে দিতে পারবো, একটু আনন্দ, সংসার একটু ভালো সচল হবে।
রিহার্সাল হচ্ছে পুজোর?
রিহার্সাল হচ্ছে, ফুল রিহার্সাল এখন।
ফুল দমে?
হ্যাঁ।
মানে কবে থেকে পুজোতে যাচ্ছেন বেড়াতে?
আমরা পঞ্চমী দিন বেরোবো।
পঞ্চমীর দিন কোথায় যাচ্ছেন?
আমরা নৈহাটি।
কতটা বাড়তি আশা করছেন?
আমাদের এটা ভালোই বাড়তি হয়।
ভালো।
হ্যাঁ, ভালোই বাড়তি হয় এটা। আমরা আশা করছি যে আপনাদের কাছে জানাচ্ছি যেন আমরা আরো উপরে যেতে পারি, আমাদের ম্যানেজারের নামটা যেন রাখতে পারি, এই আশা আপনাদের কাছে। আমরা আরো দূরে যাওয়ার চেষ্টা করছি।
এই আশাতেই কি সারা বছর?
আমরা ফুল সারা বছর আমরা মাঠে কাজ করি, কাজ করে আসার পরে আমরা রিহার্সাল করি, সন্ধ্যার দিকে আমরা রিহার্সাল করি। এখানে দেখছেন তো কোনো লাইট নাই, কিছু নাই, আমরা অন্ধকারে টর্চ জ্বালিয়ে রিহার্সাল করি।
মহিলারা?
মহিলারা শুধু। ওই ম্যানেজার আসে সন্ধ্যার দিকে, বাবার কাছে আরতি বাজে, বাবা বনশিবা আরতি বাজিয়ে আসে 7টার পরে। আমরা এখানে এই জঙ্গলের মধ্যে আমরা অন্ধকারে রিহার্সাল দিই।
মানে পুজোটা কবে আসবেন সেই আশায় সারা
সেই আশা সারা বছর আমরা রিহার্সাল দিই। সারাদিন মাঠে কাজ করি, ঘরে কাজ করি, করে সন্ধ্যার দিকে আমরা এসে রিহার্সাল দিই।
মানে সারাদিন দিন গুনেন?
হ্যাঁ, দিন গুনে।
যে কবে পুজো আসছে?
ও কবে পূজা আসে, পুজোর আশা আমাদের সারা বছর চলে যায়, আশায় আশায় দিন কেটে যায় আমাদের।
আপনার নাম?
আমার নাম লতা দিদা।
আমরা বাজার ঘাট করি, বাজার গেছিলাম, দিয়ে বললে যে বৌদিদি একটা দল করো না, চেষ্টা করো না, পারো নাকি, মাঠে ঘাটে কাজে যাচ্ছ, রুইতে পারছো, সংসারও কাজ বাগাচ্ছ, ছেলেও মানুষ করছো, তো এটা করে দেখো না কি হয় ভবিষ্যৎটা। দিয়ে সেই বলে মাস্টার দাদের যে শিখিয়েছে তার কথা নিলুম। ঘরে বাড়িতেও লোককে বললাম, যাদের স্বামী আছে তাদের দিকে বললে, আমার ছেলে আছে ছেলেকেও বললাম, যে সবাই রাজি হলাম। তারপরে পরিস্থিতিটা নিলাম। দিয়ে সেই থেকেই আমাদের 10টা টিম হলো, 10টা টিমেতেই মেয়ে আর ঢাক বাজানো আমরা শুরু করুন।
সেই থেকেই ঢাকের দল? কজন আছেন আপনারা মহিলা?
আমরা আছি 5টা ছেলে আছি, 10টা মেয়ে আছি। তো আমরা মাঠে খুবই পরিশ্রম করি, পরিশ্রম করেও সংসার বাগাই, সংসার বাগিয়েও আমরা এই রিহার্সালটা আমরা প্রতিদিন দিই।
এবার যে পুজো করে ঢাক বাজাতে যাচ্ছে?
আমরা নৈহাটি যাব, প্রোগ্রাম নিয়েছি, যাব। আমাদের তো হ্যাঁ দুর্গা পুজো, তো আমাদের তো লাইট ফাইট তো কিছুই নাই, আমরা হাম তো যাব।
এই যে দুর্গাপুজোর আশায় কি সারা বছর দিন গুনেন?
হ্যাঁ, আমরা আনন্দই থাকি যে হ্যাঁ দুর্গাপুজো এলে আমরা যাব, যখন বাজনা যখন শিখেছি এবং পেরেছি যখন নিশ্চয়ই যাব, একটু আনন্দই থাকি। দুটো পয়সা আসবে, ভালোভাবে খাবো, ভালোভাবে পরবো, দুটো শাড়ি নেবো, এক যন্ত্র কিনবো, এইভাবে বলে আমরা পুজোয় বেরিয়ে পড়ি।
মানে দুর্গাপুজোর আগে দুটো বাড়তি আশা ইনকাম পুজোর আগে লাস্ট রিহার্সাল চলছে তো?
আশায়, হ্যাঁ, আশায় থাকি। হ্যাঁ, রাস রিহার্সাল চলছে।
কবে বেরোবেন পুজোতে ঢাক বাজাতে?
আমরা বেরোবো ষষ্ঠমী না ইয়ের দিনে, নবমীর দিনে, ইয়ের দিনে বেরোই, পঞ্চমীর দিনে বেরোই।
পঞ্চমীর দিনে বেরোবেন?
হ্যাঁ।
মানে কলকাতা কোথায় যাচ্ছেন ঢাক বাজাতে?
ওই নৈহাটিকেই যাবো।
না, নৈহাটি।
হুম।
আপনার নাম?
আমার নাম অনিমা রুইদাস।
রিপোর্টে সৌরভ হাটুই, the unity Bangla.